আজকে যদি একটা দেশে গৃহযুদ্ধ বেঁধে যায় তাহলে Awami League এর পক্ষে তো ভারতীয় সেনাবাহিনী আসবে। আজকে যদি ভারত যদি Awami League এর পক্ষে আক্রমণ করে, আজকে 32 নম্বরকে রক্ষা করার জন্য যদি ভারতের আর্মি যদি বাংলাদেশে আসে Sheikh Hasina র নেতৃত্বে, তখন আপনি তাদেরকে ঠেকাবেন কি দিয়ে?
হঠাৎ করে নির্বাচন নিয়ে নতুন এক ঝড় উঠেছে, বিশেষ করে সরকার বনাম ncp. আসলে এই মুহূর্তে কে শক্তিশালী?
মুক্তিযোদ্ধারা বলতেছেন যে একটা ফাইনাল খেলা হবে, একটা শেষ খেলা হবে, যে খেলায় বাংলাদেশ বিরোধী রাজাকার তারা পরাজয় বরণ করবে।
আর সেই গণতন্ত্র ভোটের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলবেন আর বাংলাদেশের টাকা লুটপাট করে নীলা মার্কেট ওয়েস্ট ইন্ডিয়া হাঁসের মাংস খাবেন, এদেশের মানুষ আপনাদেরকে ছাড় দেবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি news ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওটির শুরুতেই কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিওর ইন্টার ভিডিও দেখানো হয়েছে, অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখানো হয়েছে। এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওটার টপিকটা কি। হ্যাঁ দর্শক, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকার এবং এই যে 2025-এর নির্বাচনটাকে নিয়ে বর্তমান সময় কিন্তু আরো অনেক বেশি সমালোচনা হচ্ছে, অনেক বেশি সমালোচনা তোপের মুখে পড়তেছে অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কিছু উপদেষ্টাগণ। আর দর্শক, অন্যদিকে কিন্তু রাজনীতির যারা নেতা আছে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলতেছে। অনেক নেতাই কিন্তু এখন চাচ্ছে যে ফেব্রুয়ারির মধ্যে, 2026 সালের ফেব্রুয়ারির মধ্যে তারা নির্বাচন চাচ্ছে। আবার অনেকেই বলতেছে না, নির্বাচনটা এখন হবে না, আরো কিছুদিন পিছিয়ে দিতে হবে। হ্যাঁ দর্শক, এই বিষয়গুলো নিয়ে এখন আবারও সমালোচনা হচ্ছে, আবারও অনেক বেশি কথা হচ্ছে। দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আমরা সেই ভিডিও ফুটেজগুলো দেখে নেব, যেই ভিডিও ফুটেজগুলো আপনাদেরকে এই ভিডিওটির শুরুতেই দেখানো হয়েছিল।
আজকে যদি একটা দেশে গৃহযুদ্ধ বেঁধে যায় তাহলে Awami League এর পক্ষে তো ভারতীয় সেনাবাহিনী আসবে। তখন আমার এই লাঠিয়াল বাহিনীতে কি করেন, যে সেনাবাহিনী এক বছরের প্রশিক্ষণ নাই, একটা সৈনিককে বছরে তিনবার ফায়ারিং প্র্যাকটিস করতে হয়, তিনবার তাকে ফায়ারিং প্র্যাকটিস করতে হয়। গত এক বছর একবার ফায়ারিং প্র্যাকটিস করেছেন? তার মেডিকেল করাতে হয়, তার এক মেডিকেল করেছেন আপনি গত এক বছরে? আজকে যদি ভারত যদি Awami League এর পক্ষে আক্রমণ করে, আজকে 32 নম্বরকে রক্ষা করার জন্য যদি ভারতের আর্মি যদি বাংলাদেশে আসে Sheikh Hasina র নেতৃত্বে, তখন আপনি তাদেরকে ঠেকাবেন কি দিয়ে? সেনাবাহিনীকে আপনি আজকে কলঙ্কিত করে ফেলতেছেন, তাকে জামাতের সেনাবাহিনী বানাচ্ছেন, bnp সেনাবাহিনী বানাচ্ছেন, এবং প্রতিটা অফিসের খবর নিয়ে দেখেন আজকে জুনিয়র সিনিয়র সবাই। এবং আজকে জেনারেল হইতে হচ্ছে ncp ছেলেদের সঙ্গে কথা বলে, আজকে জেনারেল হইতে হচ্ছে ওই আর্মির অফিসারদের সঙ্গে আই বলে, bnp র লোকদের সঙ্গে কথা বলে। আমরা তো এরকম সেনাবাহিনী চাই না। সেনাবাহিনী হবে একটা কঠিন সেনাবাহিনী, যে কারো একমাত্র তার কমান্ড ছাড়া কারো কথা শুনবে না, সে কোনো রাজনীতি প্রভাবান্বিত হবে না, তার একমাত্র ধারণা হবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা। বাংলাদেশের সার্বভৌমত্ব যে আঘাত করবে তার বিরুদ্ধে সে লড়বে, আমি করি সার্বভৌমত্বের বিরুদ্ধে আমাকে লড়বে। কাজে নাসিরুদ্দিন পাটোয়ারিকে আপনি সেনাবাহিনীর বিরুদ্ধে লাগাই দিয়েন না। ডিজিএফআই হাইলি মিসইউজড একটা অর্গানাইজেশন, প্রচন্ড ভাবে তাকে মিসইউজ করেছি আমরা।
নিয়ে নতুন এক ঝড় উঠেছে, বিশেষ করে সরকার বনাম ncp. আসলে এই মুহূর্তে কে শক্তিশালী?
সরকারি শক্তিশালী। কেননা ncp একটা রাজনৈতিক দল হিসাবে যদি আমরা এদেরকে মূল্যায়ন করি তাহলে এটা সরকারের সামনে খুবই দুর্বল একটা দল। এখন এই যে ncp র পক্ষ থেকে আজকেও যিনি দলটির একদম প্রধান একজন ব্যক্তিত্ব আছেন আক্তার, তিনি বলছিলেন যে এক সেকেন্ড লাগবে রাজপথে নামতে, অনলি এক সেকেন্ড। যদি নতুন সংবিধান এটা নিয়ে বাধাগ্রস্ত করা হয় বা সরকার তাদের সিদ্ধান্ত না মানে, তাহলে যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করতে এক সেকেন্ডে তারা রাজপথে নামবে। তো মানলাম এক সেকেন্ডে রাজপথে নামলেন, কাদেরকে নিয়ে নামবেন? আপনি কি জামাতের জনগণ আপনার সাথে পাবেন? আপনি কি বিএনপির জনগণ পাবেন, না Awami League এর জনগণ পাবেন, নাকি সাধারণ জনগণ এখন আপনাদের পক্ষে ওই লেভেলে? 5ই আগস্টের ইতিহাস সেটা আলাদা। আবারও বলি, 5ই আগস্টের যে ঘটনাটা দীর্ঘদিন যাবৎ Awami League এর কর্মীরাও কিন্তু 5ই আগস্টে Awami League এর ভিতরে করে বসছিল। কেন? যারা নির্যাতিত হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে, সাদা দেওয়া লাগছে, দলীয় কমিটির কারণে কোন দলের চিপায় ছিল, মানে সাধারণ মানুষও বিভিন্ন কারণে যে যার জায়গা থেকে মাঠে নামছিল, সেটা ছিল একটা। কিন্তু সরকার পতনের আন্দোলন দিয়া একা এখন মাঠে আবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে আপনারা কোনো কর্মকাণ্ড করতে যাবেন, এটাতে মানুষ পাবেন, আমার কাছে এটা হাস্যকর মনে হয়। নাম্বার ওয়ান। নাম্বার টু, সরকার কি বলছে যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যেই সরকারের বক্তব্য এবং কি অনড়। ncp কি বলছে তাতে কিছু যায় আসে না। ncp কে সরকার এই মুহূর্তে দেখছে একটা রাজনৈতিক দল হিসাবে। দলটির যিনি সরকারের যিনি একজন উপদেষ্টা আছেন রিজওয়ানা, তিনি আজকাল খোলামেলা বলছিলেন যে কেউ বলে যে ncp কিংস পার্টি, ncp বলে যে আমরা বিএনপির কাছে সিজদা দিয়া নির্বাচন দিচ্ছি, আবার কেউ বলে যে সরকারের মধ্যে মৌলবাদ ভর করছে। তো সরকারের বিরুদ্ধে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নিজস্ব স্ট্যান্ড থেকে নানান ধরনের বক্তব্য দিচ্ছে, এমনকি রাজনীতির মাঠে তাদের একটা প্রতিপক্ষ আছে, সেই প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য তারা সরকারকে কানেক্ট করা নানান বক্তব্য দিচ্ছে। এখন এই বক্তব্যগুলোতে সরকারের কোনো কিছু যায় আসে না। নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে, এমন কোনো শক্তি নেই। প্রেস সচিব বলছিলেন যে নির্বাচন ঠেকাই রাখতে পারে। এখন ncp র বর্তমান অবস্থান যেটা দেখেন, মুখের কথা একবার যদি লড়চড় হয়ে যায় পাবলিক কিন্তু এই লোকের আর ভ্যালু দেয় না। এই নাহিদদের কথা একসময় সারা বাংলাদেশের মানুষ সরকার পতনের জন্য আসলেই কিন্তু মাঠে নামছিল, পিছনে মাঠে bnp, জামাত, অন্যান্য পলিটিক্যাল দলগুলা সাপোর্ট দিছে, বাট ডাকটা তাদের ছিল, এটা আপনি অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু সেই একই ডাকে এখন আপনি বড় কোনো কিছু করবেন, তাও আপনাদের তৈরি করা সরকার ডক্টর ইউনূসের বিরুদ্ধে, এটাতে আমার 100% আমার এতটুকু কনফিডেন্স আছে রাজপথে আপনি ওই জোয়ার তৈরি করতে পারবেন না যেটা দিয়ে একটা সরকার নতুন কোনো কিছু করবে। কারণ এখন যে ইস্যুটাতে আটকে গেছে এটা Awami League ইস্যু না ভাই, যে জামাত দৌড় দিয়ে চলে আসবে, bnp পেছন থেকে দৌড় দিয়ে চলে আসবে, এটা বিএনপির সাথে আপনার কনফ্লিক্ট ইস্যু। সো এই ইস্যুতে আমার মনে হয় না যে মাঠে আপনি নাইমা ওইরকম কোনো সুবিধা করতে পারবেন bnp যদি পাল্টা কাউন্টার করে বসে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। দলটির ঊর্ধ্বতন বেশ কয়েকজন নেতা তারা শক্তিশালী বক্তব্য দেন ncp র, কিন্তু এই বক্তব্যগুলোতে এই মুহূর্তে নির্বাচনকে ঘিরে সরকার কিন্তু বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে। অনেকেরই সন্দেহ হচ্ছে যে এই বক্তব্যগুলো কি আবার সরকারি এদের মুখ দিয়া বলাই কিনা, কারণ সরকারের মানে অবস্থান নিয়েও প্রত্যেকের মনে একটা একটা সন্দেহ হয়। ও যে রিজনা বলছিলেন যে কিংস পার্টি সরকারের সাথে ভালো সম্পর্ক, এরকম অনেকে বলেন, শুধু বলেন না, এটার প্রমাণও আছে বিভিন্ন ক্ষেত্রে, এই কারণে মানুষ বলে। তবে এখন যেটা ইজ্জত বাঁচানোর ইস্যু হয়ে গেছে সরকারের জন্য, পাল্টা কঠোর হুঁশিয়ারি কিন্তু ncp কে দেওয়া হচ্ছে, আবার ncp ও হুঁশিয়ারি দিচ্ছে। দেখার বিষয় হলো এই হুঁশিয়ারি দেওয়া নেওয়ার খেলায় কারা আসলে দিন শেষে এখানে টিকে, নির্বাচন হয় নাকি হয় না। এখন ncp নির্বাচনে অংশগ্রহণ না নিলে কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না মানে হবে না, জামাত আসলে হয়েছে, এটা হচ্ছে জরুরি। তো দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, তবে এরকম কোনো কিছুই দেশের জন্য ভালো না। ভালো থাকুন।
জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, আর সেই গণতন্ত্র ভোটের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলবেন আর বাংলাদেশের টাকা লুটপাট করে নীলা মার্কেট ওয়েস্ট ইন্ডিয়া হাঁসের মাংস খাবেন, এদেশের মানুষ আপনাদেরকে ছাড় দেবে না। কাজেই আপনাদের হুঁশ হওয়া দরকার, জনগণের সাথে জনগণের পার্স আপনাদের বোঝা উচিত। এই লুটেরা যখন মিডিয়াতে এসে বলে আমি ভোর মধ্যরাত্রে নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যাই, ওখানে যদি না থাকে তাহলে ওয়েস্টিন হোটেলে তারা নাকি হাঁসের মাংস খেতে চায়। বাংলাদেশের মানুষ ধিক্কার জানায়, প্রতিবাদ জানায়। বাংলাদেশের মানুষের জন্য এই দেশ 24শে আগস্ট রক্ত দিয়ে বিপ্লব করে স্বাধীন করে নাই যে নতুন করে আরেকটি লুটেদের হাতে এই রাষ্ট্র পরিচালিত হবে, এটা দেখার জন্য আমরা এই রাষ্ট্রের জন্য, গণতন্ত্রের জন্য, ভোটের অধিকার জন্য রাজপথে জীবন দেয়নি। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে আমাদের চৌধুরী আলম ছিল, তার সন্ধানও এখনো পাওয়া যায়নি। 36 দিনের নেতা হয়ে রাষ্ট্রের দায়িত্ব নিয়ে হাজার হাজার কোটি টাকা লুট করবেন, মধ্যরাতে হাঁসের মাংস খেতে যাবেন। বাংলাদেশের মানুষ জানতে চায় এই টাকা চাঁদার টাকা নাকি রাষ্ট্রের টাকা। আপনি যদি এটার জবাব না দিতে পারেন, বাংলাদেশের মানুষ যেভাবে Sheikh Hasina কে বিতাড়িত করেছে, Sheikh Hasina তো তবুও দাদা বাবুদের বাড়িতে যে আশ্রয় নিয়েছে, কিন্তু আপনারা কোন দাদা বাবুর বাড়িতে আশ্রয় নেবেন এটা আপনাদেরকে চিন্তা করতে হবে। ছেলে মানুষের একটা শেষ থাকা দরকার আছে। আমরা একটা পাউরুটি, একটা কলা গত 17 বছরে একটা চা 4 জন 5 জন কর্মী আমরা মিলে খেয়েছি। যারা হোটেলের বিল দিতে পারে না, যারা চা খেতে পারে না, যারা রিক্সা চালাতে রিক্সা চড়তে পারেনি, তাদেরকে যদি দেখতে হয় আলিশান জীবনযাপন, যাদের পায়ে স্যান্ডেল ছিল না তাদের যদি দেখতে হয় আলিশান জীবনযাপন, বাংলাদেশের মানুষের লজ্জা কোথায় থাকবে আমি বলতে পারি না। আমরা শুনেছিলাম ব্রিটিশ এদেশে শাসন করেছিল, যত অর্থ কড়ি লুটপাট করে না নিয়ে গেছিল তার চেয়ে গত 17 বছরে Sheikh Hasina বেশি নিয়েছে। কিন্তু এখন যেটি দেখতে পাচ্ছি এই এক বছরে এই লুটেরা তার চেয়ে অর্থ বাংলাদেশের অর্থ বেশি পাচার করেছে। আজকে যারা নতুন করে পিআর পদ্ধতি নির্বাচনের কথা বলছেন তাদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। যারা সুন্নাতে খাতনায় দাওয়াত পান না তারা এখন রাষ্ট্রের অতিথি। তারা বলছেন পিআর পদ্ধতির কথা, কারণ জনগণ তাদের সাথে নাই। নির্বাচন যদি হয় জনগণ তাদের ভোট দেবে না। কারা রাষ্ট্র পরিচালনা করবে এদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে, যার জন্য তারা মরিয়া হয়েছে, তারা পিআর পদ্ধতি চান। আমি তাদেরকে বলতে চাই, পিয়ার পদ্ধতির নির্বাচন বাংলাদেশের মানুষের চায় না। যত কথাই বলেন না কেন, শূন্যতে খাত নাই, আপনাদেরকে দাওয়াত দেয় না। আর
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, যে সমস্ত তথ্য আপনারা আমাদের আজকের এই ভিডিওটি থেকে পেলেন, এগুলো শোনার পর, এগুলো জানার পর আসলে আপনাদের মন্তব্য কি? অন্তর্বর্তীকালীন সরকার কি আসলেই 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচনটা অনুষ্ঠিত করতে পারবে, নাকি এর পিছনে অন্য কোনো কাহিনী হবে? ncp সহ যারা রাজনৈতিক দলের নেতারা আছে তারা কি আসলে নির্বাচনটাকে অ্যাকসেপ্ট করবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের মতামত কি? আমরা জানতে চাই আপনাদের মতামতগুলো, কারণ আপনাদের মতামতগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর দর্শক, বর্তমান রাজনীতি এবং অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে, অবশ্যই কিন্তু আপনারা সেই মতামতটি আমাদের কাছে জানিয়ে দিতে পারেন। আমাদের কাছে আপনাদের মতামতগুলো জানার একমাত্র স্থান হচ্ছে আমাদের ভিডিও কমেন্ট বক্স। অবশ্যই কিন্তু আপনাদের মতামতগুলো জানিয়ে যাবেন। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো আপলোড করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।